আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হলো চর ভাগ্যকুল। এখানে বেশ কয়েকটি খামার গড়ে উঠছে, বিশাল বড় বড়। এই যে আপনি দেখতে পারতেছেন, এই যে এখানে একটি শেড, ঠিক আছে, এইখানে একটি শেড, ঠিক আছে। এটা আরামবাগের এক হাজী সাহেব নিছেন, এটা আরামবাগের এক হাজী সাহেব নিছেন, এটা, ঠিক আছে, আরামবাগের এক হাজী সাহেব নিছেন। আর ওইটা একটা খামার গরু উঠছে, ওখানে বেশ কয়েকটা গরু আছে, প্রায় আট দশটা গরু আছে ওই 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 শেডে, ঠিক আছে। আর ওই যে বাড়িতেও আছে কটা, চারটা গরু। আর এই এই খামারের পিছনে এক বাড়িতে আছে চারটা গরু। আর এই হলো আমিনা ডালি খামার বাড়ি। এই আমি গারল উঠাইছি, আমি এই বিশাল চারণ ভূমি করছিলাম গরুর জন্য, ঠিক আছে, গরুর জন্য শেডটা উঠাইছিলাম, কিন্তু আমি আর গরু উঠাইতে পারলাম না। আমাকে একজন বলছিলেন যে গরু উঠানোর জন্য ক্যাপিটাল দিবেন, কিন্তু তিনি আমাকে আর ক্যাপিটালটা দিতেছেন না, দেন নাই। তাই আমার পক্ষে আর এই এইটা এইটা চালানো সম্ভব হইল না। আমি ভাবতেছি এটা ছেড়ে দিব, ঠিক আছে, ছেড়ে দিব। যারা নাকি হাত বদল করে নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, এটা অতি শীঘ্রই এই ভিডিওটা ছাড়ার অতি শীঘ্রই করেন, আরও কয়েকজনের লোক কথাবার্তা চলতেছে। আর এই বিশাল এই যে চারণভূমি আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে, এই বিশাল চারণভূমি, ওই দূরের বাড়ি ঘরগুলির আগে, ঠিক আছে, প্রত্যেকটা বাড়িতেই দশটা বারোটা করে গরু আছে। ওদিকে আরো ওদিকে গেলে আরো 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 গরু, এক একজনে বিশটা তিরিশটা করে। এখানে আসলে সবাই মাছ আর গরু টরু পালে, ঠিক আছে, কৃষিকাজ খুব কম করে। যাই হোক, গারলগুলি কিছু ভিতরে ঢুকিয়া পড়ছে। যাই হোক, আপনারা দেখতে পারতেছেন গারলগুলি কিছু ভিতরে ঢুকিয়া পড়ছে। এই হলো আমিনা ডালি খামার বাড়ি। এনে অনায়াসেই দেখা যায় যে চল্লিশ পঞ্চাশটা গরু পালতে পারবে। প্রায় সেটি আমার সাত লক্ষ টাকার উপরে গেছে খরচ, ঠিক আছে। ডিপ টিউবওয়েল বসানো আছে, সব কিছু কমপ্লিট, একেবারে রেডি, হ্যাঁ রেডি খামার। শুধু সে এখন এখানে ইনভেস্ট করবে।
এখানে শুধু ইনভেস্ট করবে। প্রত্যেকটা বাড়িতেই গরু আছে। ওদিকে ওই খালেক চাচার বাড়িতে প্রায় ষাটটা গরু আছে, তিনি ষাটটা গরু ই করতেছেন ওই সাইডে। আবার ওদিকে আপনাদের আমেরিকান প্রবাসী ভাইয়ের খামার, ওই যে ওইটা দেখতে পারতেছেন, আমেরিকান প্রবাসী ভাইয়ের খামার ওইটা, ঠিক আছে। উনি এখানে খামার করছেন। আর এটা আরামবাগের হাজি সাহেব করছেন। উনি ওইখানে তিনি ব্যাপক আকারে করার চিন্তা ভাবনা আছে। তিনি দলচরও অনেক বড় খামার করছেন। তারপরে এই চর ভাগ্যকুলেও তিনি খামার করার জন্য তিনি নিয়ে রাখছেন, জায়গা নিয়ে রাখছেন এবং ঘরও নিয়ে রাখছেন, দুইটা বড় বড় ঘর নিয়ে রাখছেন। যারা যারা এখানে খামার করতে চান এখান থেকে, এটা হলো মুন্সিগঞ্জ শ্রীনগর থানা, ভাগ্যকুল ইউনিয়ন, চর ভাগ্যকুল, ভাগ্যকুল বাজারের অপোজিটে এই খামারটি চরে। ওই টিপটিও বসানো আছে, ঠিক আছে, সব কিছু কমপ্লিট, আপনি দেখতে পারতেছেন। আর ওই দূরে হলুদ যে ঘরটা দেখা যেতেছে ওটা হলো ওটা হলো আলুর প্রজেক্ট, ওটা আলুর প্রজেক্ট, ওটা আলুর প্রজেক্ট, ঠিক আছে। এই যে গারলগুলি এই খাওয়া দাওয়া করে এই ভিতরে ঢুকলো, আবার তারা তিনটা চারটার দিকে বাইর হইব। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। তাই যারা করতে চান তারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। ডেসক্রিপশন নাম্বারে তারপরে আমি বলে দিই, zero one three one six nine double zero six two one, এটা আমার বাটন ফোন, ঠিক আছে। এটা হোয়াটসঅ্যাপ বা ইমো না, এটার সাথে আপনি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।